আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে আটা দিয়ে চুলায় চা বসিয়ে দিয়ে তৈরি করে নেওয়া যাবে এমন একটা সহজ বিস্কুটের রেসিপি শেয়ার করব। এই বিস্কুটগুলো খেতে অনেক বেশি মজাদার, যে কেউ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আর আপনারা চাইলে কিন্তু এই বিস্কুটগুলো একবার বেশি করে তৈরি করে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার এই সহজ বিস্কুটের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বিস্কুটগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আর সুজিটা দেওয়ার কারণে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি খাস্তা হবে। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ এলাচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি দুই টেবিল চা চামচ গুঁড়া দুধ, দিচ্ছি ওয়ান ফোর কাপ রেগুলার রান্নার তেল। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি দিতে পারেন। এখন হচ্ছে সবগুলো উপকরণ আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর হাতে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে এই ময়ানটা তৈরি করে নিতে হবে, এতে করে বিস্কুটগুলো অনেক বেশি খাস্তা হবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে এভাবে মুট করে ধরলে যদি এমন দলা পেকে যায় তখন বুঝে নিতে হবে মেশানোটা পারফেক্ট হয়েছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে একটা বাটিতে এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এই চিনি আর পানিটা কিন্তু গুলিয়ে চিনিটা গলিয়ে ফেলা যাবে না, এইভাবে করে একটু নাড়িয়ে সরাসরি আটার মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে বিস্কুটের উপরে একটা চিনি চিনি ভাব থাকবে, দেখতে এবং খেতে দুইটাই অনেক বেশি ভালো লাগবে। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে একটা টাইট do তৈরি করে নিব। আর আমি যে চিনির সাথে পানিটা দিয়েছিলাম ওইটা দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী পানিটা দিয়ে টাইট একটা ডো তৈরি করে নেবেন। এখন এই ডোটাকে দুই ভাগ করে নিচ্ছি। তারপরে এই ডোটাকে হাত দিয়ে এভাবে করে ঘুরিয়ে একটা গোল বলের মতো তৈরি করে নিব। এরপরে এই ডোটাকে বোর্ডের উপরে নিয়ে একটা রুটি বেলে নিব। তবে এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা বা মোটা হবে না, মোটামুটি মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়ার পর আমি এর পুরুত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এমন একটা মিডিয়াম পুরুত্বের রুটি বেলে নিয়েছি। এখন একটা কৌটার মুখ দিয়ে এভাবে গোল গোল করে কেটে বিস্কুটের শেপ দিয়ে দিব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে। তো পুরাটা রুটি একইভাবে কেটে নেওয়া হয়ে গেলে এবার এর বাড়তি অংশগুলোকে এখান থেকে উঠিয়ে নিব। আর এইগুলো কিন্তু আমি ফেলে দিব না, আলাদা করে বেলে বিস্কুট তৈরি করে নিব। আর একইভাবে বাকি বিস্কুটের শেপগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে এক এক করে বিস্কুটের শেপগুলো দিয়ে দিচ্ছি।
তো সবগুলো বিস্কুট দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে এক পাশ কিছুটা ভেজে নেওয়া হয়ে গেল, উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু ধৈর্য নিয়ে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বিস্কুটগুলো আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই বিস্কুটগুলো গরম থাকা অবস্থায় কিন্তু একটু নরম থাকে। আমি তেল থেকে উঠিয়ে কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি, দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই বিস্কুটগুলো চুলায় চা বসিয়ে দিয়ে ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন। চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। পরিবারের ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আর আপনারা চাইলে কিন্তু এই বিস্কুটগুলো একবার বেশি করে তৈরি করে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার এই সহজ বিস্কুটের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর একটা অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।